রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের ৭৫% ঋণই এখন খেলাপির খাতায়। গত সেপ্টেম্বর মাসে ব্যাংকটির মোট খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৭৪,০০০ কোটি টাকা। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে যে কোনো সময় হতে পারে সিআরআর এসএলআর ঘাটতি। ২০০৯ সালে ব্যাংকটির দুর্দশাগ্রস্ত ঋণ ছিল ১,৪০০ কোটি টাকা। ব্যাংকটির ৮২৪তম পর্ষদ সভা অনুষ্ঠিত হয় ১ অক্টোবর। ওই সভায় উপস্থাপিত নথি পর্যালোচনা করে দেখা যায়, সেপ্টেম্বর পর্যন্ত জনতা ব্যাংকে জমাকৃত আমানতের পরিমাণ ছিল ১,১১,৭৪৯ কোটি টাকা। সেখান থেকে বিতরণ করা হয়েছে ৯৮,৫২৩ কোটি টাকার ঋণ। বিতরণকৃত এ ঋণের অর্ধেকের বেশি অর্থাৎ ৪৯,৯৫৯ কোটি টাকাই নিয়েছে মাত্র ৫টি গ্রুপ। এর মধ্যে এককভাবে সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপই নিয়েছে ২৫,০৮০ কোটি টাকা, এস আলম গ্রুপ ১০,১৭১ কোটি, এননটেক্স গ্রুপ ৭,৭৭৪ কোটি, ক্রিসেন্ট গ্রুপ ৩,৮০৭ কোটি এবং ওরিয়ন গ্রুপ নিয়েছে ৩,০১১ কোটি টাকা। জনতা ব্যাংক কর্মকর্তারা বলছেন, ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার গঠনের পরপরই জনতা ব্যাংক পর্ষদে রাজনৈতিক নেতা, দলীয় আদর্শের বিশ্ববিদ্যালয় শিক্ষক, আমলা ও বুদ্ধিজীবীদের নিয়োগ দেওয়া শুরু হয়। ব্যাংকটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আবুল বারাকাত। সেই থেকে জনতা ব্যাংকে যে লুণ্ঠন শুরু হয় তা গত ৫ই অগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়া পর্যন্ত অব্যাহত ছিল। যে পরিমাণ লুণ্ঠন হয়েছে তাতে সরকারি সহায়তা না পেলে জনতা ব্যাংকের অস্তিত্ব টিকিয়ে রাখাই কঠিন হবে। গত ৩০ জুনের তথ্যের ভিত্তিতে কেন্দ্রীয় ব্যাংকের তৈরি করা খেলাপি ঋণের প্রতিবেদনে বলা হয়েছে, জুন শেষে জনতা ব্যাংকের খেলাপি ঋণ ছিল ৪৮,০০০ কোটি টাকা, যা ব্যাংকটির বিতরণকৃত ঋণের ৫২.৫৫%। ওই প্রতিবেদনে জনতা ব্যাংকের কোনো প্রভিশন বা নিরাপত্তা সঞ্চিতি ঘাটতি নেই বলেও উল্লেখ করা হয়। তবে সর্বশেষ পর্ষদ সভায় উপস্থাপন করা নথিতে দেখা যাচ্ছে, ব্যাংকটির প্রভিশন ঘাটতির পরিমাণ ২৬,৭১৩ কোটি টাকা। চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত ৯ মাসে ব্যাংকের ১,৪৮০ কোটি টাকা পরিচালন লোকসান হয়েছে। ব্যাংকের মূলধন পর্যাপ্ততার অনুপাত বা সিআরআর ১২.৫% থাকার কথা থাকলেও জুন পর্যন্ত সেটি মাত্র ৩.৯৭% সংরক্ষণ সম্ভব হয়েছে। পর্ষদে উপস্থাপিত নথিতে বলা হয়, ৩০ সেপ্টেম্বর ভিত্তিক জনতা ব্যাংকের সম্ভাব্য শ্রেণীকৃত ঋণ ৫৮,৫০০ কোটি টাকা। সেই হিসেবে এ ব্যাংকের মোট বিতরণকৃত ঋণের প্রায় ৬০%ই খেলাপি। তবে কিছু ঋণ খেলাপিযোগ্য হওয়া সত্ত্বেও বিভিন্ন বিধিবিধানের আওতায় এবং বাংলাদেশ ব্যাংকের বিশেষ আনুকূল্যে তা অশ্রেণীকৃত দেখানো হয়। সে বিবেচনায় জনতা ব্যাংকের দুর্দশাগ্রস্ত সম্পদের পরিমাণ ৭৫,০০০ কোটি টাকারও বেশি। বিষয়টি উল্লেখ করে পর্ষদে উপস্থাপন করা নথিতে বলা হয়, যে কোনো সময় ব্যাংকের সিআরআর ও এসএলআর ঘাটতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এ ধরনের ঘাটতি হলে কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক বড় আকারের জরিমানার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। তারল্য সংকটের কারণ উল্লেখ করে নথিতে বলা হয়, জনতা ব্যাংকের বিশেষ কয়েকটি শাখার মাধ্যমে অল্প কয়েকজন গ্রাহকের কাছে ক্রমাগতভাবে অতিমাত্রায় ঋণ বিতরণ করা হয়েছে। জনতা ব্যাংকে ২০০৯ সাল পরবর্তী দেড় দশকে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন ৫ জন। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জনতা ব্যাংকের চেয়ারম্যান পদে পর্যায়ক্রমে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আবুল বারকাত, শেখ হাসিনার সাবেক মুখ্য সচিব শেখ মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, দোহাটেকের লুনা শামসুদ্দোহা, বাংলাদেশ অর্থনীতি সমিতির সাধারণ সম্পাদক ডক্টর জামাল উদ্দিন আহমেদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর SM Mahfuzur Rahman. এই ৫ চেয়ারম্যানের নেতৃত্বাধীন পর্ষদে বিভিন্ন সময় যুবলীগ ও আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা পরিচালক হিসেবে অবস্থান পান। আবার আওয়ামীপন্থী বুদ্ধিজীবী ও আমলারাও পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছিলেন। জনতা ব্যাংক পর্ষদে দায়িত্ব পালন করা অন্তত ৩ জন সাবেক পরিচালক বণিক বার্তাকে বলেছেন, ব্যাংকটির পর্ষদে স্বাধীনভাবে মতামত দেওয়ার কোনো পরিবেশই ছিল না। চেয়ারম্যান ও রাজনৈতিকভাবে প্রভাবশালী পরিচালকরা নিজেদের কিছু এজেন্ডা নিয়ে আসতেন। আর্থিক খাতের চিহ্নিত দুর্বৃত্তদের ঋণ দেওয়ার জন্য চাপাচাপি করতেন। পর্ষদ ও ব্যবস্থাপনার এসব অনিয়ম দুর্নীতি দেখে তারা অল্প সময়ের ব্যবধানে ব্যাংকটির পর্ষদ থেকে সরে আসেন। তবে এই পরিচালকেরা নিজেদের নাম উদ্ধৃত করে বক্তব্য দিতে রাজি হননি। জনতা ব্যাংকের আর্থিক বিপর্যয়ের সূত্রপাত মনে করা হয় ডক্টর আবুল বারকাতের নেতৃত্বাধীন পর্ষদের সময়কালকে। সেই পর্ষদে প্রভাবশালী পরিচালক ছিলেন ছাত্রলীগের সাবেক নেতা বলরাম পোদ্দার, নাগিবুল ইসলাম দীপু, মোহাম্মদ আবু নাসের ও মোহাম্মদ মাহবুবুর রহমান হিরণ। তাদের প্রত্যেকে জনতা ব্যাংকের পরিচালক থাকা অবস্থায় যুবলীগ ও আওয়ামী লীগের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদেও ছিলেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ব্যাংকটির বর্তমান একজন দায়িত্বশীল কর্মকর্তা বণিক বার্তাকে বলেন, আমি এ ব্যাংকের লোক নই, পদোন্নতি পাওয়ার জন্য অন্য ব্যাংক থেকে এখানে এসেছি। আমার কাছে মনে হয়েছে জনতা ব্যাংকের প্রধান কার্যালয়, লোকাল অফিস, কর্পোরেট শাখা সহ গুরুত্বপূর্ণ কয়েকটি শাখার বেশিরভাগ কর্মকর্তা অনিয়ম দুর্নীতির সঙ্গে যুক্ত। কেউ অনিয়ম করতে বাধ্য হয়েছেন, কেউ ঘুষ কমিশনের বিনিময়ে জাল জালিয়াতিতে যুক্ত হয়েছেন। আবার পর্ষদের বর্তমান পরিচালকদের অন্তত ৩ জন চরম মাত্রার দুর্নীতিবাজ। অপরাধী কর্মকর্তা ও পরিচালকদের দায়িত্বে রেখে জনতা ব্যাংক ঘুরে দাঁড়াতে পারবে না।